Up একটি অ্যানিমেটেড মাস্টারপিস, যেখানে আবেগ, হাসি আর অ্যাডভেঞ্চারের মিশ্রণে গল্পটি হৃদয়ের গভীরে জায়গা করে নেয়। এটি বৃদ্ধ কার্ল ফ্রেডরিকসেন এবং এক ছোট্ট কৌতূহলী স্কাউট বালক রাসেলের অবিস্মরণীয় অভিযানের গল্প। Up মুভির গল্প শুরু হয় কার্ল ফ্রেডরিকসন নামে এক বৃদ্ধকে নিয়ে। ছোটবেলায় কার্ল একটি ছোট মেয়ের সঙ্গে পরিচিত হয়, যার নাম এলি। তারা দুজনেই অভিযানের স্বপ্ন দেখে, বিশেষ করে প্যারাডাইস ফলস নামক এক জায়গায় যাওয়ার। বড় হয়ে তারা বিয়ে করে এবং সারা জীবন একসঙ্গে কাটায়। তাদের জীবন ভালোবাসা ও রঙিন স্বপ্নে ভরা ছিল, কিন্তু নানা কারণে তাদের স্বপ্নের জায়গায় যাওয়া হয় না। এলি মারা যাওয়ার পর কার্ল একা হয়ে যায় এবং নিজের পুরনো বাড়িতে স্মৃতির মধ্যে বাস করতে থাকে। কার্ল যখন দেখে তার বাড়ি দখল করার পরিকল্পনা চলছে, তখন সে ঠিক করে নিজের বাড়িকে হাজার হাজার বেলুন দিয়ে আকাশে উড়িয়ে প্যারাডাইস ফলসের দিকে রওনা দেবে। কিন্তু এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। রাসেল নামের এক অতিরিক্ত উৎসাহী কিশোর স্কাউট, যে মূলত কার্লকে সাহায্য করতে এসেছিল, ভুলবশত বাড়ির বারান্দায় আটকা পড়ে। ফলে সে কার্লের সঙ্গে এই অভিযানে যোগ দেয়। প্যারাডাইস ফলসের পথে তারা ডগ নামে একটি বিশেষ কুকুরের সঙ্গে পরিচিত হয়, যার গলায় একটি যন্ত্র লাগানো, যা তার চিন্তা শব্দে প্রকাশ করে। এরপর তারা কেভিন নামের একটি বিরল রঙিন পাখি খুঁজে পায়, যার আচরণ মজার এবং হাস্যকর। তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় চার্লস মাঞ্চ নামে এক অভিযাত্রী, যিনি অনেক আগে থেকেই এই বিরল পাখিটিকে ধরার চেষ্টা করছিলেন। তিনি কার্ল ও তার সঙ্গীদের আক্রমণ করেন। কার্ল প্রথমে শুধু নিজের উদ্দেশ্যে মনোযোগী থাকলেও রাসেল এবং তাদের নতুন সঙ্গীদের প্রতি দায়িত্ব অনুভব করতে শুরু করে। শেষ পর্যন্ত কার্ল বুঝতে পারে, জীবনের অর্থ শুধু অতীতের স্মৃতি আঁকড়ে ধরা নয়, বরং নতুন অভিজ্ঞতাগুলো গ্রহণ করাও সমান গুরুত্বপূর্ণ। Up আমাদের শেখায় যে জীবন কখনো থেমে থাকে না। অতীতকে সম্মান করতে হয়, কিন্তু নতুন সুযোগগুলোকেও গ্রহণ করতে হয়। এটি একটি হৃদয় ছোঁয়া এবং অনুপ্রেরণামূলক গল্প। আজকের মতো এখানেই শেষ করছি। আপনি যদি এখনও Up না দেখে থাকেন, তবে এখনই দেখে ফেলুন। আর দেখে থাকলে কমেন্টে আপনার প্রিয় মুহূর্তটি শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রিভিউতে।